মাশাআল্লাহ, আজ আপনাদের আমাদের গল্প শেয়ার করব। চলুন আজকে শেয়ার করি। আমি যখন থেকে পাকিস্তানে এসেছি তখন থেকে আমার বর এভাবেই আমার কেয়ার করতে শুরু করে, আর সে সবসময় এভাবেই আমাকে অনেক বেশি কেয়ার করতে থাকে। আর আজকে প্রায় 2টা বছর হয়ে গেছে বিয়ের বয়স, তারপরও দেখা যায় যে আমার বরের আমার প্রতি ভালোবাসা সেই আগের মতোই আছে। তো এখনও অবধি আমার চুলে আমি এই 2 বছরে নিজের হাতে কখনো তেল দিয়েছি কিনা আমার সন্দেহ হয়। তো যাই হোক, আমার বর আমাকে এভাবেই কেয়ার করতে থাকে অলওয়েজ, আর সে অনেক বেশি আমাকে ভালোবাসে। সত্যি কথা কি জানেন, হাজব্যান্ড ওয়াইফের ভালোবাসা হচ্ছে দুনিয়ার সব থেকে পবিত্র ভালোবাসা, যে ভালোবাসার মধ্যে কোনো খাত থাকে না, যে ভালোবাসা নিঃস্বার্থ হয়ে থাকে। দুনিয়ার সবার কাছে আপনি হয়তো বোঝা হতে পারেন, কিন্তু কখনোই আপনার স্বামীর কাছে আপনি বোঝা হবেন না। একদিন দেখা যাবে বাবা মার কাছে আপনি বোঝা হয়ে গেছেন, আপনার বয়সটা বেড়ে গেলে বাবা মার কাছেও বোঝা হয়ে যাবেন, বাবা মাও ব্যস্ত হয়ে যাবে আপনাকে বিয়ে দেওয়ার জন্য, কিন্তু একমাত্র আপনার হাজব্যান্ড আপনার উপর কখনোই বিরক্ত হবে না। আপনার যত খরচা হোক সে বহন করবে, সে কখনোই আপনার উপর রাগ করবে না। তো হ্যালো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমার বর আমার চুলে তেল দিতে এলো। সে আমাকে অনেক বেশি কেয়ার করে, আর আমার অনলাইন প্ল্যাটফর্মে আমাকে সমান তালে সে অনেক বেশি হেল্প করে থাকে। আর দেখতে পাচ্ছ আমার চুলে আজকে আমার বর তেল দিয়ে দিবে। তো সত্যি কথা বলতে কি, আমি পাকিস্তানে রিলেশন করে বিয়ে করেছি, আমাদের লাভ ম্যারেজ। তো লাভ ম্যারেজ হওয়ার সত্ত্বেও কিন্তু আমাদের ভালোবাসা আগের থেকে দিনে দিনে আরও বেড়ে গেছে, যেমনটা ছিল তার থেকে আরও মনে হয় যে যত দিন যাচ্ছে আমাদের ভালোবাসাটা আরও বেশি বেড়ে যাচ্ছে। আসলে কি জানো, অনেকে আমাকে অনেক কথা বলতো, পাকিস্তানে বিয়ে করেছো এভাবে হবে ওভাবে হবে, টিকবে না সংসার, পাকিস্তানের এমন তেমন। একটা কথা কি জানেন, হাতের 5টা আঙ্গুল কখনোই কিন্তু সমান হয় না। ঠিক তেমনই দুনিয়ার সকল ছেলে যদি খারাপ হতো তাহলে তো ভালোবাসার জন্য কোনো ছেলেই থাকতো না। আর একটা কথা কি জানেন, ছেলে মানুষ সব ছেলে এক নয়, তবে এক নারীতে আসক্ত ছেলে এখনও দুনিয়াতে অ্যাভেলেবেল পাওয়া যায়, যেটার প্রমাণ হয়তো আমার বরকে দেখলেই বোঝা যায়। দুনিয়ার সব ছেলে হয়তো এক না, আমি আগেও বলেছি, বাট এখনও দুনিয়াতে এক নারীতে আসক্ত ছেলে কিন্তু দেখা যায়। তো আমার বর তার মধ্যে একজন, আর আমিও তার মধ্যে একজন। যদি দুইটা মানুষের মন সঠিক থাকে তাহলে মনে হয় যে সারা জীবন সংসার করা যায়, আর যদি দুইটা মানুষের মন দুই রকম থাকে তাহলে অবশ্যই সংসার করা টাফ হয়ে যায়। যেমন আমাদের কথাই বলছি, আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি, আর এমনও একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আমরা দুজন দুজনকে চোখে হারাই। আর এই ভালোবাসার টানেই কিন্তু আজকে আমি লাখ লাখ মাইল পাড়ি দিয়ে বাংলাদেশ ছেড়ে অন্য একটা দেশে পাড়ি দিয়েছি, অন্য একটা বিদেশি ছেলের কাছে পাড়ি দিয়েছি, শুধুমাত্র ভালোবাসার টানে। যাকে কখনো দেখিনি, জানিনি, যার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড জানি না, শুধু মোবাইলের পরিচয় তার কাছে আমি চলে এলাম। আর হ্যাঁ, আমার বিশ্বাসটা ভালো ছিল, আমার বিশ্বাসটা সত্যি ছিল। আমি যে দৃঢ় বিশ্বাস নিয়ে এসেছিলাম, আমার সেই বিশ্বাসটা আল্লাহ তাআলা অনেক সুন্দরভাবে দেখিয়ে দিয়েছেন আর পূরণ করে দিয়েছেন। আমার বিশ্বাসে কোনো খাত ছিল না, তাই হয়তো আল্লাহ তাআলা আমাকে সুন্দর একটি ভালোবাসার মানুষ মিলিয়ে দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আসলে কে কী বললো সেটাতে কোনো কিছু যায় আসে না। আপনি আপনার পুরো জীবনটা কিভাবে কাটাবেন, কার সাথে কাটাবেন, মানুষটা ভালো কিনা, সেটাই হচ্ছে মেন কথা। আজকে আমি যদি অন্য বাংলাদেশে একটা ছেলেকে বিয়ে করতাম, ধরে নিলাম বাংলাদেশের ছেলেকে বিয়ে করছি, তো তার কি গ্যারান্টি ছিল যে সে আমাকে অনেক বেশি ভালোবাসবে আর আঘাত করবে না? কিন্তু এই ছেলেটা পৃথিবীর যে দেশেরই হোক সেটা আমি বলছি না, কিন্তু সে যে আমাকে ভালোবাসে, আমাকে এত বেশি কেয়ার করে, এটাই তো মেন কথা, তাই না? একটা মানুষ মানুষকে ভালোবাসবে, কেয়ার করবে, এর থেকে বেশি কিছু আর কী লাগে? একটা মেয়ে কী চায় বলেন? জীবনে স্বামীর ভালোবাসা ছাড়া আর কি আছে বলেন? তো যাই হোক, আমার বর এইভাবে কন্টিনিউ আমার চুলে তেল দিয়ে দেয়। আমার চুলগুলো এত লম্বা ওই করছে, আমার চুলটা এত লম্বা ছিল না, তো আমি কেটে ফেলেছিলাম। তো ও আসলে সবসময় আমাকে এভাবেই কেয়ার করে। আর আপনারা অনেক ভিডিওতেও দেখেছেন আমাকে খাইয়ে অবধি দেয়। তো কথা কি জানেন, আমি আসলে আমার বরকে অনেক বেশি ভালোবাসি, আর তাই হয়তো আমার বরও আমাকে অনেক বেশি ভালোবাসে। আমার কানটা নতুন ফোটানো হয়েছে, তো আমার কানে টান লাগতেছে বারবার, এজন্য ওকে বলছি যে আমার কানে কিন্তু টান লাগছে। যেহেতু আমার কিন্তু কানও ফোটানো হয়নি, বিয়ের পরে এসে আমি কান ফুটিয়েছি। তো শ্বশুরবাড়ি এসে এই যে কয়দিন হলো মাত্র, ব্লগও আমি দিয়েছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার কানে টান লাগছে, আর আমি আমার বরকে বলছি আমার কানে টান লাগছে। আসলে চুল যখন লাগতেছিল তখন একটু টান লাগতেছিল। যাই হোক, এনিওয়েজ, আমাদের দুজনের সময়টা কিন্তু অনেক ভালো কাটে, সারাদিন একসাথেই কাটে। তবে আমার বর অনেক বেশি ব্যস্ত থাকে, তবে যখনই সে ফ্রি থাকে তখনই আমার কেয়ার করে, তারপর হচ্ছে আমার সাথে অনেক বেশি গল্প করে। তো এই হচ্ছে ব্যাপার। ও আসলে অনেক বেশি মিশুক টাইপের। একটা ছেলে যে তার বউকে কতটা ভালোবাসতে পারে সেটা হয়তো আমার হাজব্যান্ডকে দেখে শেখা যায়। আমাকে যেন অনেক মেয়েরা বলে যে আপু তুমি অনেক ভাগ্যবতী, এমন ভালোবাসার মতো একটা মানুষ পেয়েছো, ভাইয়া তোমাকে অনেক ভালোবাসে। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি অনেক ভাগ্যবতী। আল্লাহ তাআলা নিজ হাতে আমার ভাগ্যটাকে লিখেছেন। তাই আমি দুনিয়ার কারো কথাই পরোয়া করি না। আমি আমার বুদ্ধিতে পাকিস্তানে এসেছি, আমার বুদ্ধিতে বিয়ে করেছি, আর হ্যাঁ, আমি আমার বুদ্ধিতে ভালো আছি। কে কী বললো না বললো সেটাতে কি যায় আসে? পাড়া প্রতিবেশী আমাকে এক প্লেট ভাত তুলে দিবে না, পাড়া প্রতিবেশী আমাকে একটা ড্রেস কিনে দিবে না, দিলে তো আমার স্বামীই দিবে। তাহলে আমি তার গুণগান করবো না তো কি অন্য মানুষের গুণগান করবো বলুন বন্ধুরা? আমি তো সারা জীবন ধরে আমার স্বামীর গুণগান করেই যাব, যতদিন বেঁচে আছি সেটাই করে যাব, আর তার সেবা যত্ন করে যাব, আর সে আমার পাশে এইভাবেই কেয়ারিং হাজব্যান্ডের মতো করে থাকবে। তো এই হচ্ছে ব্যাপার। আমার হাজব্যান্ড অনেক বেশি কেয়ারিং, অনেক বেশি ভালোবাসার, আর আমি আমার বরকে অনেক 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 ভালোবাসি, আর সেও আমাকে অনেক বেশি ভালোবাসে। সত্যি কথা, এই ভিডিওটার মধ্যে একটা মেসেজ দিলাম, সেটা হচ্ছে যে হাজব্যান্ড ওয়াইফ এর ভালোবাসা, দুজন দুজনকে ভালোবাসলে দুনিয়ার কোনো শক্তি নেই তাদেরকে আটকাতে পারে। সবসময় ভালোবাসার উপর জোর রাখতে হবে। নিজের হাজব্যান্ডকে ভালোবাসবেন, নিজের ওয়াইফকে ভালোবাসবেন, দেখবেন এর থেকে শান্তি কিন্তু দুনিয়াতে আর কিছু নেই। কথাটা কতটুকু সত্যি বললাম জানি না, তবে যাদের সংসারে একটু সমস্যা তারা কোনোভাবেই টেনশন করো না, নিজেদের সংসারে হ্যাপি হওয়া থাকার চেষ্টা করো। আর আমাদের ভালোবাসা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। Thank you.